বর্তমান সময়ে ভারতবর্ষের সবথেকে আলোচিত বিষয় হচ্ছে CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই CAA নিয়ে অনেকের মনে অনেক রকম জিজ্ঞাসা রয়েছে। আগামীকাল এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে CAA কী, কাদের জন্য, যাবতীয় বৃত্তান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু তবুও প্রায়শই কিছু মানুষের মনে কিছু প্রশ্ন রয়ে গেছে, যেমন CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে ঠিক কোন কোন নথির প্রয়োজন হবে, কী কী ডকুমেন্টস লাগবে। আবেদনের জন্য তিনটি সেট নথির প্রয়োজন: আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের ধর্মীয় পরিচয় এবং জাতীয়তার প্রমাণ, 31/12/2014 তারিখে বা তার আগে ভারতে প্রবেশের প্রমাণ এবং একটি হলফনামা। দেখো, ভারত সরকার নাগরিকত্ব সংশোধন আইন 2019 অর্থাৎ CAA, citizenship amendment act এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য বিস্তারিত নির্দেশিকা এবং প্রয়োজনীয় নথিপত্রের একটি তালিকা প্রকাশ করেছেন। CAA Afghanistan, Bangladesh এবং পাকিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান অবৈধ অভিবাসীদের ভারতীয় নাগরিকত্বের পথ প্রদান করবে। প্রকাশিত FAQ অনুসারে CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য হতে হলে আবেদনকারীকে অবশ্যই তিনটি দেশের উল্লেখিত ধর্মীয় সম্প্রদায়ের একজন হতে হবে। 31 ডিসেম্বর 2014 তারিখে বা তার আগে ভারতে প্রবেশ করতে হবে এবং 1946 সালের বিদেশি আইন এবং 1920 সালে ভারতে প্রবেশের পাসপোর্ট আইন থেকে অব্যাহতিপ্রাপ্ত হতে হবে। ওয়েবসাইটে এবং CAA 2019 mobile অ্যাপের মাধ্যমে অনলাইনে উপলব্ধ করা হয়েছে। আবেদনকারীদের একটি অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে এবং 50 টাকা ফি দিতে হবে। আবেদনের জন্য তিনটি সেট নথির প্রয়োজন। প্রথমত, আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের ধর্মীয় পরিচয় এবং জাতীয়তার প্রমাণ, যেমন পাসপোর্ট, জন্ম সনদ বা সরকারি পরিচয়পত্র। এই দেশগুলিতে সরকারি কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্কুল সার্টিফিকেট, জমির রেকর্ড, লাইসেন্স ইত্যাদি। দ্বিতীয়ত, 31/12/2014 তারিখে বা তার আগে ভারতে প্রবেশের প্রমাণপত্র, যেমন visa, immigration stamp, registration certificate, ration card ইত্যাদি। ভারত থেকে সরকার প্রদত্ত পরিচয়পত্র, কর্মসংস্থান রেকর্ড, ইউটিলিটি বিল বা ইলেকট্রিক বিল, স্কুল সার্টিফিকেট এগুলোর প্রয়োজন হবে। তৃতীয়ত, আবেদনকারীর জাতীয়তা এবং ধর্ম ঘোষণা করে বিচার বিভাগীয় বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে শপথপত্রে দাখিল করা একটি হলফনামা দিতে হবে। আবেদনকারী কোন বিভাগের অধীনে নাগরিকত্ব চাইছেন তার উপর ভিত্তি করে অতিরিক্ত নথির প্রয়োজন হতে পারে।
যেমন বিবাহের শংসাপত্র, পিতামাতার জন্ম শংসাপত্র ইত্যাদি। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আবেদনগুলি জেলা স্তরের এবং রাজ্য স্তরের কমিটি দ্বারা যাচাই করা হবে। আবেদনকারীদের মূল নথিপত্র সহ সশরীরে যাচাইকরণে উপস্থিত থাকতে হবে। অনুমোদিত আবেদনকারীরা ডিজিটাল নিবন্ধনের শংসাপত্র পাবেন, যদিও তাদের প্রকৃত অনুলিপি অনুরোধ করা যেতে পারে। আবেদনকারী প্রথম ভারতে প্রবেশের তারিখ থেকে নাগরিকত্ব কার্যকর হবে। তো আশা করছি বুঝতেই পারছো কী কী ডকুমেন্টস লাগবে। তো সেগুলোকে এখন থেকেই সংগ্রহ করে রাখো, যখন লাগবে তখন সেগুলোকে দিয়ে তোমরা অ্যাপ্লাই করে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।